আবার jacuzzi সহ, অনেকে আবার jacuzzi বাথটাব সহ স্টিম চায়, শাওয়ার সিস্টেম চায়, বা jacuzzi আর বেসিনগুলো তৈরি কিন্তু ফুল স্টিলের, আসলে রোজ গোল্ড কালারের ভিতরে আপনি সাথে মিরর পাবেন।
হুম হুম
বেসিন সেট কাছে নিয়ে আসছে অনেক ডাবল বেসিন। ডাবল বেসিনের ভিতরে আমাদের প্রায় 10টা ডিজাইন আছে, গোল্ডেন শেপের আছে। যে এগুলো প্রিমিয়াম সিরিজ, এটা ডুপ্লেক্স যারা বড় বাড়ি করে লাক্সারিয়াস পাথরের বডি আপনার হলো ফুল স্টিলের।
ওয়াও,
তাও
এই বেসিন গুলো মিনিমাম কত থেকে স্টার্টিং থাকবে ভাইয়া?
আমাদের যারা গোল্ডেন টাইপ কমোড পছন্দ করে, গোল্ডেন লাক্সারিয়াস টাইপের, ওই সাইকেল স্টার্টিং প্রাইস আমাদের কাছে 4000 টাকা থেকে শুরু।
আচ্ছা,
টাচ করলে আপনার 14 ইঞ্চি টিভি উপরে আপ হবে এবং আবার টাচ করলে ডাউন হবে।
দেখছি এটা তো আরো ইউনিক ভাই।
জি, এটা আরো ইউনিক, সামনে গ্লাস পার্টিশন দেওয়া, প্লাস ডাবল চেম্বার এবং স্টিম বাথ শাওয়ার সিস্টেম। মানুষ অনেক নতুন চাচ্ছে এটা।
জি জি,
এটা দেখেন, এটা হলো আপনার স্টিম প্লাস শাওয়ার সিস্টেম এক পাশে।
আজকে তো দেখতে পাচ্ছি আপনাদের কাছে ইউনিক ইউনিক অনেক কালেকশন আজকের ভিডিওতে।
জি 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 জি,
তো ভিউয়ার্স দেখেন, যারা বিভিন্ন ধরনের কমোড বেসিন নিতে চান, এছাড়া বিভিন্ন ধরনের jacuzzi বাথটাব নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুব এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এখানে অনেক ধরনের সিঙ্ক আছে এবং এখানে হচ্ছে আপনার বাথরুমের যে ফিটিংস গুলা, এগুলো কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন শাকিল ভাই?
এই তো ভাই, ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি। তো আজকে তো দেখতে পাচ্ছি আপনাদের কাছে ইউনিক ইউনিক অনেক কালেকশন আজকের ভিডিওতে।
জি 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 জি
তো ভিউয়ার্স দেখেন, যারা বিভিন্ন ধরনের কমোড বেসিন নিতে চান, এছাড়া বিভিন্ন ধরনের jacuzzi বাথটাব নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এখানে অনেক ধরনের সিঙ্ক আছে এবং এখানে হচ্ছে আপনার বাথরুমের যে ফিটিংস গুলা, এগুলো কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। মিজান ভাই, সরাসরি যদি কেউ এসে নিতে চায় আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে?
জি, আমাদের প্রতিষ্ঠানে আসার সবচেয়ে সুন্দর ওয়ে হইলো আপনার আসতে হবে ঢাকা উত্তরা রাজলক্ষ্মীতে, রাজলক্ষ্মী মার্কেটের পিছনে স্বপ্নের পাশের ভবন 3 নম্বর সেক্টরে। এখানে আসলে হবে, বা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ফোন দিলে আমরা আপনাকে অ্যাড্রেস বলে দিব, ওইভাবে আপনি আসতে পারবেন ওই গাইডলাইনে নাম যোগাযোগ করলে।
সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
জি
আচ্ছা, তো আজকে তো অনেক কালেকশন, এগুলো আমরা একে একে একটু টাচ দিয়ে দিই কি কি পাওয়া যায় শুরুতে।
জি জি, আমাদের কাছে পাবেন আপনার হলো লাক্সারিয়াস ডিজাইনের commode, shower system, jacuzzi, bathtub, kitchen item, plus হলো আপনার লাক্সারিয়াস ডাইনিং বেসিন।
হ্যাঁ
অনেকে ডাইনিং বেসিন পাওয়া যায় না বিভিন্ন জায়গায় খুঁজে, বাট আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডাইনিং বেসিন আছে, আপনি চাইলে নিতে পারবেন।
ওকে মিজান ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখা হবে আমাদের বাথরুমের জন্য অনেকে ছোট স্পেসে ভালো বেসিন চায়, ওয়াটারপ্রুফ। আমাদের টোটাল বেসিনগুলো তৈরি কিন্তু ফুল স্টিলের, ফুল বডি অ্যাসেসের করা, হাইড্রোলিক ডয়ার দেওয়া প্রত্যেকটাই, টপটা পাথরের এবং স্পেস অনেক কম, 24 ইঞ্চি স্পেসের ভিতরে সুন্দরভাবে বেসিন হয়ে যায়।
হুম হুম
এবং প্রত্যেকটা টপ আমাদের সিরামিক্সের করা এবং হলো মার্বেলের টপ স্ল্যাব দেওয়া। আপনি চাইলে প্রত্যেকটা ডিজাইনের সাইজ বড় ছোট আছে, যে কোনো সাইজের নিতে পারবেন আপনি।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এখানে এইটাও নিউ কালেকশন থাকবে এগুলা।
জি, নতুন, জি টোটাল নতুন কালেকশন, প্লাস রোজ গোল্ড কালারের ভিতরে আপনি সাথে মিরর পাবেন, বেসিন সেট পাবেন, ফুল সেট।
আপনাদের স্টার্টিং প্রাইস ক্যাবিনেট বেসিন গুলো কত থাকবে
আমাদের মিনিমাম প্রাইস 15,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, এক্ষেত্রে সর্বোচ্চ 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত আছে। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটি সাইজের উপর ভেরিয়েশন করে আসলে।
বিভিন্ন কোয়ালিটির উপরে? ওকে, আরো কিছু কালেকশন দেখাই আমরা।
জি, এগুলো ডাবল পাল্লার যেমন আছে, এটা ফুল স্টিলের, এবং মিরর পাবেন সাথে, মিরর এলইডি লাইট আছে, টাচ করলে আপনার লাইট জ্বলবে, ফুল সেট আপ করা।
হ্যাঁ, আচ্ছা, একটু এগুলো কোন জায়গার প্রোডাক্ট গুলো ভাইয়া?
এটা আমাদের আপনার জাপানিজ একটা ব্র্যান্ড, ম্যানুফ্যাকচার চায়না থেকে হয়, সব চায়না থেকে হবে এবং ট্রিপল এ গ্রেডের প্রোডাক্ট।
সব তো চায়না থেকেই আসে। ওকে, তারপরে যেটা দেখছি ভাইয়া,
জি, এটা আছে ডাইনিং স্পেসের জন্য, অনেকে ব্ল্যাক শেপের খুঁজে, গোল্ডেন এন্ড ব্ল্যাক কম্বিনেশনে করা। এটা ডয়ার থাকবে একটা, দুই পাশে পা থাকবে, প্লাস ক্রিস্টাল দেওয়া আছে দুই দিকে দুইটা, দেখেন শাকিল ভাই, মিরর সহ এবং এলইডি লাইট সহ, এলইডি লাইট সহ।
আচ্ছা, আর প্রত্যেকটার সাথে মিরর সাথে থাকবে। আচ্ছা, এগুলো এলইডি লাইট সহ না?
জি জি জি, এই উডেন টেক্সচারের ভিতরে এটা একটা বেসিন আছে ছোট স্পেসে, যাদের স্পেস অনেক কম, এখন মানুষের ম্যাক্সিমাম বাসা থাকে ছোট, যাদের স্পেস অনেক কম থাকে তাদের জন্য বেসিনটা অনেক উপকারী হবে আশা করি।
আচ্ছা, দেখতে কিন্তু অনেক ইউনিক লাগছে। এরপরে যেটা দেখছি ভাইয়া,
এবং আমাদের আরেকটা সুবিধা যেটা ফুল বডি স্টিলের করা, যার কারণে পানিতে নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না।
আচ্ছা দেখেন,
অনেকে কমপ্লেন করে যে বোর্ড বা কাঠের দিলে কি হয়, নষ্ট হয়ে যায় পানিতে একসময় ইউজ করতে করতে, আর এটা কখনো কিচ্ছু হবে না।
আচ্ছা
নর্মালি আমরা 10 ইয়ার্স গ্যারান্টি দিই কাস্টমারকে, 10 বছরের যে কোনো সমস্যা চেঞ্জ পাবেন।
ওকে, এগুলো হচ্ছে লাক্সারি আইটেম ভাইয়া।
জি, লাক্সারি আইটেম।
এই পাশে যেগুলো দেখছি,
ডাইনিং স্পেস, যাদের ডুপ্লেক্স বাড়ি করে, অনেকে অনেক প্রবাসী আছে ডুপ্লেক্স বাড়ি করে যে ভাইয়া বড় একটা বেসিন খুঁজে পায় না, তো আমাদের কাছে নিয়ে আসছে অনেক ডাবল বেসিন। ডাবল বেসিনের ভিতরে আমাদের প্রায় 10টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এক একটি ডিজাইন গুলো একটু দেখার, এটার মধ্যে কি কি ফিচার আছে একটু যদি বলতেন।
জি জি, এটার ভিতরে দুইটা পাল্লা পাবেন, দুই পাশে দুইটা পাল্লা পাবেন, দুইটা ডয়ার আছে কিছু রাখার জন্য, স্টোরেজ, সব হাইড্রোলিক, টোটালটা হাইড্রোলিক ডয়ার, প্লাস আপনার টপটা পাকিস্তানি অনেক পাথর।
হাইড্রোলিক সব। আচ্ছা আচ্ছা, সব এগুলা সব অরিজিনাল মার্বেল বা গ্রানাইট।
জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম এই পাশের ডিজাইন গুলা সব প্রিমিয়াম ভাইয়া।
100% মেসাল মার্বেল। জি, এটা আছে গোল্ডেন শেপের আছে। জি, এগুলো প্রিমিয়াম সিরিজ, এটা ডুপ্লেক্স যারা বড় বাড়ি করে, লাক্সারিয়াস বাড়ি করে, সুন্দর বেসিন চায়, আমাদের কাছে আসলে পাবেন আপনি।
ওয়াও, আচ্ছা, এগুলো অনেক অনেক কালেকশন আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই যে একটা দেখছি,
এবং এর বাইরেও আমাদের আরো ডিজাইন আছে শাকিল ভাই, যে ডিসপ্লে করার জন্য জায়গায় স্পেসের কারণে ডিসপ্লে করতে পারি না, তো এটা আমাদের কাছে 70টা ডিজাইনের বেসিন আছে, ডাইনিং বাথরুমের বেসিন সহ।
অনেক ডিজাইন আছে।
জি জি,
ওকে, তারপরে এই পাশে যেটা দেখছি ভাইয়া,
এটা একটা আছে আপনার বড় স্পেসের ভিতরে, অনেক বড় স্ল্যাব টপ চাই অনেকে, যে পানি যাতে না ছিটায় তাদের জন্য। এবং এটা হলো rose gold colour, rose gold কালারের ভিতরে সেলফ থাকবে একটা, যে আপনি শ্যাম্পু বা অন্যান্য জিনিস বা শোপিস রাখতে পারবেন, সেট সহ এগুলো প্রত্যেকটাই আছে।
আচ্ছা আচ্ছা
ব্ল্যাক কালারের ভিতরে অনেকে ব্ল্যাক শেপ বেশি পছন্দ করে, ডিপ কালার, যাদের ব্যাকগ্রাউন্ড হোয়াইট থাকে ব্ল্যাক চাই তাদের জন্য এটা। টপটা ফুল পাথরের, বডি আপনার হলো ফুল স্টিলের। তাও আমাদের শাকিল ভাই, আমাদের একটা জানা রাখি, আমাদের ম্যাক্সিমাম বেসিন আপনার হলো এসএসের তৈরি, 304 গেজ এসএসের তৈরি, যাতে কখনো জং আসবে না, কালার ডিসকালার হবে না, পানিতে দাগ টাগ পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দেখেন এরকম আসলে অনেক ডিজাইন আছে, সব দেখাইতে গেলে তো ভিডিওটা লং হয়ে যায়, জাস্ট আমরা কিছু আইটেম দেখাইলাম।
জি,
এরপরে হচ্ছে যারা একেবারে কম রেঞ্জের বেসিন নিতে চান তারাও আপনাদের কাছ থেকে এগুলা নিতে পারবে। এই বেসিন গুলো মিনিমাম কত থেকে স্টার্টিং থাকবে ভাইয়া?
আমাদের স্ট্যান্ড বেসিন মিনিমাম প্রায় 6000 টাকা থেকে শুরু।
এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ডের?
জি, নিজস্ব ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা আলিবাবার নামে ব্র্যান্ডিং করা থাকে।
আচ্ছা আচ্ছা
আমাদের স্ট্যান্ড বেসিন আছে, টপ বেসিন আছে, হ্যাঙ্গিং বেসিন আছে। অনেকে আবার হ্যাঙ্গিং বেসিন চায়, শাকিল ভাই দেখান এটা। অনেকে হ্যাঙ্গিং টাইপের বেসিন খুঁজে, যে ওয়াল হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং টাইপের আমাদের অনেক বেসিন আছে, যেটা আপনার অল্প জায়গার ভিতরে সুন্দরভাবে সেট আপ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াল হ্যাঙ্গিং, ওকে,
শাকিল ভাই, আমাদের এই পাশে এই রোতে ডিসপ্লে করা আছে, যারা গোল্ডেন টাইপ কমোড পছন্দ করে, গোল্ডেন লাক্সারিয়াস টাইপের, ওই টাইপের কমোড আছে। এবং প্রত্যেকটা কমোড আমাদের কিন্তু ন্যানো গ্লেজিং করা, এবং হ্যাঁ মেসিং করা বেসিন সহ পাবেন।
একদম ম্যাচিং করা ভাই।
এবং ইলেকট্রোপ্লেটিং কালার, অনেক সময় কাস্টমার ভয় থাকে কালার থাকবে কিনা, বাট আমাদেরটা 10 ইয়ার্স গ্যারান্টি আছে রিপ্লেসমেন্ট, কালার ডিসকালার হবে, সম্পূর্ণ চেঞ্জ পাবে তারা।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আরো বেশ কিছু ডিজাইন দেখাই।
জি, এবং মেসিং আমাদের কমোড এবং বেসিন প্রত্যেকটা মেসিং আছে আমাদের কিন্তু।
ওয়াও, এত সুন্দর সুন্দর কালেকশন, মানে এখানে আসলে তো কোনটা রেখে কোনটা দেখবো মানে ভাবতেই অবাক লাগে।
জি জি, জি, এবং শাকিল ভাই আরেকটা বিষয়, আমাদের স্পেসটা অনেক কম, এর বাইরেও আমাদের অনেক ডিজাইন আছে যেটা ডিসপ্লে করা হয়নি। আপনারা আসলে বা আপনি যদি অনলাইনে দেখতে চান, কোথাও থেকে প্রবাসী ভাইরা অনেক সময় অনলাইনে দেখতে চায়, চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে সকল ব্যবস্থা করতে পারবো সেল করার জন্য।
ওকে, এই পাশে আমরা কিছু দেখতে পাচ্ছি, আপনার হচ্ছে টপ বেসিনও আছে এই পাশে, প্রচুর collection.
জি,
Top basin starting price কত থাকবে ভাই?
টপ বেসিন শাকিল ভাই স্টার্টিং প্রাইস আমাদের কাছে 4000 টাকা থেকে শুরু, 4000 থেকে শুরু করে আমাদের 15,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের 200-র উপরে ডিজাইন আছে টপ বেসিনের, 200-র উপরে ডিজাইন আছে।
200-র উপরে।
সব তো ডিসপ্লে করা সম্ভব হয় না, এই জন্য সব ডিসপ্লে করা নাই, আসলে আমরা সব দেখাতে পারবো।
একটু রোবেল ভাই, অনেক হচ্ছে jacuzzi বাথটাব গুলো চাই, প্রিমিয়াম বাথটাব গুলা।
জি জি, jacuzzi নিতে হলে আলিবাবার বিকল্প কোনো প্রতিষ্ঠান নাই, এত ডিজাইন এত কোয়ালিটিফুল প্রোডাক্ট কেউ দিতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সাইজ ছোট বড় আছে এবং আমাদের কাছে প্রায় 20 থেকে 25টার উপর ডিজাইন আছে jacuzzi বাথটবের, ডাবল চেম্বার, সিঙ্গেল চেম্বার।
আচ্ছা, আমরা একে একে একটু দেখাই ভাই। হ্যাঁ চলেন, শুরুতে যেটা দেখছি এই পাশে।
জি জি,
হুম
এটাকে বলা হয় ফিফথ জেনারেশন jacuzzi, যেটা লাস্ট ভার্সন, যেটা এর উপর কোনো jacuzzi কোনো ডিজাইন আসে নাই।
হুম হুম
এটা টাচ কন্ট্রোলার, টাচে আপনি কাজ করতে পারবেন। প্লাস চতুর্দিকে দেখেন একটা কাটিং আছে, এটা দিয়ে আপনার হলো 5Z যেটা বের হবে, অটো যেটা সনা যেটা ওটা এখানে বের হবে।
জি জি,
প্লাস 12টা মেসেজ আছে, 8টা কালার হবে পানিতে, আপনার পানিগুলো অটো কালারফুল হবে, পানিতে ওয়েভ হবে, সকল সেটআপ সহ এগুলো।
ওকে
এটা একটা কর্নার ডিসপ্লে করতে হবে।
ওকে,
আবার অনেকে স্পেস থাকে লম্বা লম্বি, এটা লম্বা ডাবল চেম্বার আছে।
মানে দুজন একসাথে বসতে, মানে ব্যবহার করতে পারবে দুজন একসাথে না ভাইয়া?
জি, ডাবল চেম্বার। জি, এটার ভিতরে সকল মিউজিক অপশন আছে। দেখেন শাকিল ভাই, এখানে আপনি ইউএসবি কেবল থেকে শুরু করে মিউজিক, সকল মিউজিক ইউজ করতে পারবেন আপনি। প্লাস মেসেজ আছে, 8টা মেসেজ আছে, প্লাস 12টা বাবল অপশন আছে, ডাবল মোটর।
আচ্ছা, এগুলো কিন্তু পানির মাধ্যমে শরীরে ম্যাসেজ করবে, হ্যাঁ, প্রেসার দিয়ে, হ্যাঁ, পানির প্রেসারের মাধ্যমে।
জি জি জি, এবং আরেকটা শাকিল ভাই, এটা একটা এই অপশন আছে, টিভি আছে কিন্তু এটার সাথে আপনার টিভি সহ, এটা এখানে টাচ করলে আপনার 14 ইঞ্চি টিভি উপরে আপ হবে এবং আবার টাচ করলে ডাউন হবে, 100% ওয়াটার প্রুফ।
তাই এত ফিচার।
জি জি,
আচ্ছা, একটু jacuzzi বাথটাব গুলো স্টার্টিং কত থাকে আপনাদের
jacuzzi আমাদের কাছে শুরু 95,000 থেকে শুরু করে আমাদের অনেক দামিও আছে। এটা নির্ভর করে ডিজাইন এবং আপনার সাইজের উপর নির্ভর করে।
সাইজের উপরে?
তবে বাথটব আছে, বাথটব গুলো আবার 20,000, 22,000, 25,000, 50,000 এরকম রেঞ্জ। jacuzzi নিলে 95 থেকে শুরু।
এই যে একটা দেখছি, এটা তো আরো ইউনিক ভাই।
জি, এটা আরো ইউনিক, সামনে গ্লাস পার্টিশন দেওয়া, প্লাস ডাবল চেম্বার, এবং আপনার এটা হলো 3 চেম্বার, এটা তিনজন একসাথে ইউজ করতে পারবেন এটার সাথে।
আচ্ছা আচ্ছা, তিনজন একসাথে।
জি, ফুল ফাইবারের তৈরি শাকিল ভাই।
আচ্ছা, এখানে কিন্তু একদম ফুল ফাইবার এগুলা সবই না?
জি,
আর কি কি ফিচার আছে এটার মধ্যে?
এটাতে পাবেন আপনার হলো মেসেজ পাবেন, ব্যাক মেসেজ পাবেন হলো 8টা, প্লাস জেটম্যান পাবেন, লাইট বাবল হবে, শাওয়ার জেল দিলে অটো ফেনা হয়ে যাবে।
আচ্ছা, এরকম অনেক অনেক অসংখ্য ফিচার আছে যারা jacuzzi কিনেন।
জি, অনেক ডিজাইন আছে, অনেক। এবং শাকিল ভাই, আবার যারা লম্বাটে খুঁজে যে না স্পেস, বাথরুমে স্পেস কম, তারা কি করবে, তাদের জন্য আমরা লম্বাটে স্পেস আছে, ওয়াটারফল সিস্টেম, পানি আসবে, হ্যান্ড শাওয়ার থাকবে, ইউএসবি কেবল থাকবে, ফোন রিসিভার থাকবে, সকল কন্ট্রোলিং সহ।
আচ্ছা, এরকম jacuzzi বাথটাব আরো আছে, ওইটা দেখাবেন?
আরো ডিজাইন আছে আমাদের, প্রায় 22টা ডিজাইন আছে jacuzzi বাথটবের।
আচ্ছা, এই পাশে আমরা একটু দেখাই, দেখেন এখানেও আরো সুন্দর সুন্দর, মানে এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
জি, 100% প্রিমিয়াম কোয়ালিটি। এবং আমরা অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
jacuzzi র ক্ষেত্রে আমাদের 5 ইয়ার্স গ্যারান্টি পাবেন রিপ্লেসমেন্ট, কোনো পার্টস নষ্ট হলে পার্টস আমরা 5 ইয়ার্স এর ভিতরে চেঞ্জ করে দেবো আপনাকে।
5 বছরের গ্যারান্টি থাকবে না?
জি, গ্যারান্টি থাকবে। জি,
আচ্ছা দেখেন এই একটা কালেকশন, এই পাশে যদি দেখাই,
এবং আমরা এটা বলতে পারি jacuzzi র জন্য যদি কেউ নিতে চায় আমাদের বিকল্প কোথাও পাবে না সারা বাংলাদেশে, নাম্বার 1।
মানে এত বেশি কালেকশন কারো কাছে নাই।
জি, এবং স্টক হিউজ হিউজ স্টক আছে আমাদের কাছে।
ওকে,
এখন আবার নতুন একটা অপশন বের হয়েছে যেটা স্টিম বাথ শাওয়ার সিস্টেম, মানুষ নতুন চাচ্ছে এটা। এটা দেখেন, এটা হলো আপনার স্টিম প্লাস শাওয়ার সিস্টেম এক পাশে।
জি জি, বাহ,
জি দেখেন, স্টিম প্লাস ডাবল চেম্বার, দুজন একসাথে আবার স্টিম নিতে পারবে প্লাস শাওয়ারও নিতে পারবে এটা। এবং ব্যাক ম্যাসেজ থাকবে, foot massage, hand shower, head shower, music option, জি ফুল সেটআপ পাবেন এর সাথে আপনি।
আচ্ছা এত ফিচার এটার মধ্যে। আচ্ছা, আর এই পাশটায়,
প্লাস এটার ভিতরে আরেকটা আছে, দুইটা মিলে সেট, এটা এই পাশে সাউনা বাথ, যেটা ইনফ্রারেড সাউনা, যেটা হেলথের জন্য অনেক উপকারী।
আচ্ছা আচ্ছা
এটা ডাবল চেম্বার, আবার এটা ভিতর থেকে আপনি মুভ করতে পারবেন চাইলে, এক ভিতর থেকে আরেক ভিতরে আপনি আসতে পারবেন।
আচ্ছা, ওয়াও, ভিতরে এত এত ফিচার, আসলে
জি, ডাবল চেম্বার। জি, আপনি স্টিম নিলেন, শাওয়ার নিলেন, সাউনা নিয়ে কমপ্লিট হয়ে বের হলেন, ফুল সেট আপ এটা।
একদম ফুল ফ্রেশ।
জি, ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
যারা জিম করে, যারা স্বাস্থ্য সচেতন, তারা এটা এই টাইপের জিনিস চায়।
তারা, আচ্ছা এইগুলা ভাইয়া,
এইটা হলো ভাই steam bath, only shower system with steam bath. এটা ভাইয়া নিলে আবার সুবিধা যেটা, বাথরুম অল টাইম ড্রাই থাকবে, আপনার শাওয়ার সিস্টেমও ভিতরটা আপনি কমপ্লিট পাইলেন, ভিতরে শাওয়ার সিস্টেম ফুল প্যাকেজ আছে, back shower, hand shower, head shower, music option, phone receiver, full complete set up, plus আপনার স্টিম।
ওকে মিজান ভাই, এগুলো আসলে কি আমরা শর্ট ভিডিওতে বিস্তারিত আরো আরো দিব, আসলে এত এত প্রিমিয়াম কালেকশন।
জি জি, এইটা একটা আছে দেখেন, এটা আবার jacuzzi সহ। অনেকে আবার jacuzzi বাথটব সহ স্টিম চায়, শাওয়ার সিস্টেম চায়, বা jacuzzi অনেক সময় ইউজ করতে চায় যে ভাই বাথরুম না ভিজে, এর জন্য গ্লাস পার্টিশন সহই আমাদের jacuzzi আছে, এবং ডাবল চেম্বার।
জি জি, ওকে, একটু বলবেন স্টিম বাথ বা শাওয়ার এগুলা আপনাদের মিনিমাম কত থেকে শুরু থাকবে?
শাওয়ার সিস্টেম আমাদের কাছে শুরু 45,000 থেকে স্টার্টিং প্রাইস, সাইজ এবং ডিজাইন এবং আপনার ইয়ার উপর নির্ভর করে 4 লাখ, 5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, বিভিন্ন রেঞ্জ আছে, নির্ভর করে আপনার হলো স্পেস, সাইজ এবং ডিজাইনের উপর নির্ভর করে।
বিভিন্ন রেঞ্জের আছে। ওকে, তো মিজান ভাই আসলে আমরা এতক্ষণের ভিডিওতেও কিন্তু 12-13 মিনিটের ভিডিওতে কিন্তু সব দেখাইতে পারলাম না।
জি জি
অবশ্যই যারা যেই আইটেমটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে বললেই তো বিস্তারিত বলতে পারবেন।
জি জি, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার আপনি WhatsApp এ যোগাযোগ করতে পারেন। প্রবাসী বাইরে আমাদের কাছে রেগুলার প্রোডাক্ট নেয়, ওরা যদি অনলাইনে যোগাযোগ করে আমরা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট সেল করি এবং সারা বাংলাদেশে প্রচারের ব্যবস্থা করি আমাদের রেসপন্সিবিলিটিতে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে বা যারা প্রবাস আছেন প্রবাসে বসে 100% বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন।
জি জি, আলিবাবা তো আসলে একদিনের প্রতিষ্ঠান না, আমাদের প্রতিষ্ঠানের বয়স 32 বছর উপরে। আমরা ওয়ান টাইম না, যে অনেকে বিজনেস থাকে ওয়ান টাইম, আজকে আসছে কালকে নাই, বাট আমাদের বিজনেস শুরু 32 বছর আগে থেকে।
জি জি,
সো আমরা সুনামের সহিত ব্যবসা করে যাচ্ছি, ইনশাল্লাহ ভবিষ্যতে এভাবে যাবো।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।